চলো চলো।
ভিডিও আগে আগে দাও, ভিডিওটা করে।
দিদি এগোবেন না দিদি।
হাতাই দাও।
নমস্কার, আমি অর্জুন। আজকে আমরা লাইভ আসছি straight from the sets of Constable Manju. আজকে একটা খুব খুব স্পেশাল ডে আমাদের। আমরা হান্ড্রেড এপিসোড কমপ্লিট করতে চলেছি ফাইনালি। তো সবার I think প্রচণ্ড টিম ওয়ার্ক, কালেকটিভ এফর্ট মিলিয়ে আজকে আমরা হান্ড্রেড এপিসোডস কমপ্লিট করতে পেরেছি। It's not a one man show, কোনোদিনও এটা হয় না। সবাই মিলে ইকুয়াল এফর্ট দিয়েছে, সবাই অনেক কাজ করেছে এটার জন্য, and it's really worth it যে আজকে আমরা ফাইনালি হান্ড্রেড এপিসোডস, হোপিং যে এটা আরও বাড়বে উইথ টাইম। আমাদের আহ, এই আমরা তো অন স্ক্রিন থাকি, বিহাইন্ড the screen কিছু খুব কিছু খুব খুব ইম্পর্টেন্ট মানুষেরা আমাদের সাথে আছে ফ্রেমে। First and foremost I start with our director শুভদা। শুভদা, please say something, কেমন লাগছে হান্ড্রেড এপিসোডস?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, হান্ড্রেড এপিসোড বলে কথা।
এইদিকে
হ্যাঁ, মাইকটা ওদিকটা। কিন্তু হান্ড্রেডই থেমে থাকলে হবে না। কনস্টেবল মঞ্জুতে যেমন ইন্টারেস্টিং কিছু এপিসোড আসছে, পরেও আসবে। সো কনস্টেবল মঞ্জু আপনারা দেখতে থাকুন, হান্ড্রেড হান্ড্রেড করে আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে থাকবো। So keep watching Constable Manju.
Thank you শুভদা। আমাদের ডিওপি শান্টুদা, please say something. And the
সবাই দেখতে থাকুন, রোজ এনজয় করুন,
দেখবে সেটা বলবে তো, সিরিয়ালের নামটা বল।
রোজ এনজয় এনজয় করুন। আর আজকে তো কেক কাটা হবে মনে হচ্ছে, খুব ভালো হবে, সবাই এনজয় করুন।
The man the man behind it all, যে মানুষটাকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, আমাদের প্রডিউসার সায়ন্তন দা।
We are এটা আমাদের ফার্স্ট মাইলস্টোন, হান্ড্রেড এপিসোড। দেখতে দেখতে এসে গেল hundred episode. I am sure আমরা এর থেকে আরও অনেক আগে যাব, but always the first milestone is very beautiful and more, what would I say, it is more fun to have the first milestone.
Absolutely.
And দেখতে থাকি, আরো এগোতে থাকুক।
দেখতে থাকি, আরো জিরো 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 আরো জিরো জিরো হবে, আরো অনেক জিরো হবে।
এবার
টিমের একটা পুরো, I am I want to congratulate the entire team.
Absolutely.
সবাই প্রচুর খাটাখাটনি করেছে, আর এরকম করতে থাকলে আমরা আরো এগিয়ে যেতে থাকবো। Thank you.
এবার মঞ্জু, মঞ্জু কিছু বলো, কেমন লাগছে হান্ড্রেড এপিসোডস?
উম, ভীষণ ভালো লাগছে। মানে আজকে আম, সকাল থেকে আমার প্রথম দিনের প্রত্যেকটা শুটিংয়ের অভিজ্ঞতা বা এতদিন যা যা করে এসেছি খুব মনে পড়ছিল। তো আহ, খুব ভালো লাগছে। আহ, বা সবাই এইভাবে আশীর্বাদ করুন যেন আমরা সবাই মিলে আহ, আরও এগিয়ে যেতে পারি। ওই
একটু হেসে বলো, কান্না কান্না করে বলছো কেন? মনে পড়ছে প্রথম দিনের ঘটনা, মনে পড়ছে কাঁদছি।
হ্যাঁ, স্যার যেটা বলছিলেন যে আহ, এর পাশে যেন আরও জিরো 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 হয়, তো একদমই তাই আহ, হোক, আমরা এগিয়ে যাই আরও সুন্দর সুন্দর চমক নিয়ে। তো আম,
ওকে, এবার আমার দাদা, অনেক বছর পরে আমার দাদা ফাইনালি ফিরে এসেছে আমার জীবনে। আমি ভেবেছিলাম আমার লাইফে সাপোর্ট হয়ে দাঁড়াবে, কিন্তু সামহাও আমার আর মঞ্জুর মাঝখানে একটা ওয়াল হয়ে দাঁড়িয়ে পড়েছে। দাদা, কেমন লাগছে হান্ড্রেড এপিসোড?
আহ, খুশি হতাম, কিন্তু তোর জন্য খুশি হতে পারলাম না, because আমি তো চেয়েছিলাম নিশার সাথে বিয়েটা হোক, নিশার সাথে বিয়েটা হতে চেয়েছিলাম, বাট তুই নিশাকে বিয়ে না করে মঞ্জুকে বিয়ে করে নিলি ফাইনালি। বাট এই আমরা যে একশো এপিসোডের একটা দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছি সেটা ভেবে তো খুশি।
হ্যাঁ।
মানে কংগ্রাচুলেশন টু the team, মানে সবার হার্ড ওয়ার্ক, সবার ভালোবাসা, দর্শকের ভালোবাসা, মানে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
Please keep watching Constable Manju and keep loving us. মানে প্রত্যেকটা চরিত্রকে ভালোবাসুন, দর্শকের ভালোবাসা ছাড়া we are nothing. So
Absolutely.
Very true, very true.
Arindam দা, কিছু বলো, হান্ড্রেড এপিসোডস, প্রচুর সিন করেছি তোমার সাথে।
কি বলবো, সবসময় তো মানে তোরও এগেনস্টে ওরও against, মানে আমি আর কোনো দিকে যেতে পারছি না বুঝলি তো, একই জায়গায় দাঁড়িয়ে আছি। কিন্তু ভালো লাগছে যে সবচেয়ে বড় কথা যে Sun Bangla প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে আটটায় দেখুন কনস্টেবল মঞ্জু, আশা করি ভালো লাগবে আপনাদের। আর আমরা খুবই পরিশ্রম করে করি, কোন মানে যার জন্য আমাদের প্রডিউসার সাহেব, ওনার জন্য এটা সম্ভব হলো। হান্ড্রেড এপিসোড, আরও জিরো জিরো লাগবে, এবার কত জিরো লাগবে জানি না, তবে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
Thank you, thank you, thank you so much. তাহলে এবার আমরা হ্যাঁ, এগোই এগোই, অ্যাবসলিউটলি শুরু করা যাক।
কেক কাটার পর্বে, Exactly, cake কাটার
এটা জ্বালিয়ে দেবো না?
প্লিজ প্লিজ প্লিজ।
ওই তো জ্বালিয়ে দিচ্ছি।
মঞ্জু, মঞ্জু, শান্তন দা, শুভদা, শুভদা।
ঋতুদি থাকো।
দিদি একটু পিছিয়ে আসবেন, তাহলে সবাই পেয়ে যাবে। আর একটু পিছিয়ে আপনি এগিয়ে গেলে সবাই এগিয়ে যাবে।
ধরো ধরো শান্তনু ধরো।
যেটা পারিস না কেন চেষ্টা করছিস?
এই তো, এবার হয়ে যাবে।
চলো চলো।
ভিডিও আগে আগে দাও, ভিডিওটা করে।
দিদি এগোবেন না দিদি।
হাতাই দাও।
Yes. To a long road ahead. Thank you, thank you, thank you everyone.
Yes.
Thank you.
আরেকটা দিলেই তো এম হয়ে যাবে।
তোমাদের সবাইকেও thank you আসার জন্য আজকে।
আর এটা দিলে তো এম হয়ে যাবে। সুন্দর লাগবে উপর থেকে নেওয়া।
একটু কেকটা একটু দুজনেই একসাথে।
এই তোরা
হ্যাঁ, এবার
এবার না, তু- তুমি এসো, দাঁড়াও।
এটা আমার একটু মানে আজকে তো মানে এই যে
ওটা আরেকটু এম করে দেন।
কিছু অনেকগুলো
তাহলে এম হয়।
মা অনেক বেরিয়ে গেছে।
Happy birthday. Happy birthday, Constable Manju. Happy birthday.
তোমাদের একটা হোয়াইট চকলেট।
সব থেকে ভালো লাগলো যেটা হচ্ছে ওটা জ্বালার সাথে সাথে কনস্টেবল বীর দর্পে ভয় পেয়ে গেল।
Done?
হুম, এটা খুব ভালো।
চল সবাইকে দর্শনা এসো, অনেক কষ্ট করে কেক নিয়ে এসো।
না না।